আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। মোহাম্মদ সেলিম সরকার প্রশ্ন করেছেন, হিন্দুদের পূজায় গিয়ে তাদের অনুষ্ঠান দেখা যাবে কি? ভাইয়ের প্রশ্নের উত্তর হচ্ছে, একজন মুসলমানের জন্য হিন্দুদের পূজায় গিয়ে তাদের অনুষ্ঠান দেখা সম্পূর্ণ নাজায়েজ। কারণ পূজা একটি শিরকি কর্মকাণ্ড, যেখানে আল্লাহর সাথে অন্যের অংশীদারিত্ব স্থাপন করা হয়, আর সেখানে উপস্থিত থাকা মানেই শিরিককে সম্মান জানানো এবং সমর্থন করা। এছাড়াও বাইহাকি শরীফের এক রেওয়ায়তে এসেছে, হযরত ওমর ইবনে খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে অমুসলিমদের ধর্মীয় উৎসবে তোমরা যেও না, কারণ সেখানে আল্লাহ তাআলার আযাব অবতীর্ণ হয়। উপরোক্ত আলোচনা দ্বারা বোঝা যায়, অমুসলিমদের ধর্মীয় উৎসবে মুসলমানদের যাওয়া ইসলাম বিরোধী একটি কর্মকাণ্ড। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার ও আমল করার তৌফিক দান করুক। আমিন।